আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালে বৃহস্পতিবার এক প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল। এখানে উপস্থিত ছিলেন জেলাশাসক মুক্তা আর্য, হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Krishanu Roy, principal Rama Prasad Roy, M S V P professor Indra Dutta, রোগী কল্যাণ সমিতির chairman Krishnachandra Santra, S D O Subhashini, S D P O Suprabhat Chakraborty, I C Rakesh Singh প্রমুখ। এদিন মেডিকেল কলেজের নিরাপত্তা সহ বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। বৈঠক শেষে কলেজ ও হাসপাতালের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন তারা।
ম্যাডাম, ম্যাডাম, ছোট্ট একটা প্রশ্ন ছিল ম্যাডাম।
আজকে কি জন্য এসেছিলেন যদি ম্যাডাম?
আমাদের ইন্টারনাল সিকিউরিটি কমিটি, নতুন কমিটি তৈরি করেছি আমরা after the incident of R G Kar. এই নতুন সিকিউরিটি কমিটিতে আমরা যেমন হায়ার অথরিটিস আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সোনাল আছে, তার মধ্যে সব থেকে প্রাপ্ত আমাদের হুগলি জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেমন ছিলেন, জেলার এসপি উনিও ছিলেন, প্লাস সাব ডিভিশনের সমস্ত অফিসার ইনক্লুডিং আমার এসডিও ম্যাডাম এবং আমি প্রিন্সিপাল অ্যান্ড আমার এমএসভিপি, আমরা উইথ অল অফিসিয়ালস আমাদের মেনলি ইন্টারনাল সিকিউরিটি নিয়ে আলোচনা ডিসকাশনটা হলো এবং আমরা আমাদের যে জায়গাগুলো আহ, সব আইডেন্টিফাই করলাম, তার সিসিটিভি কভারেজ এবং লাইট উইদিন ক্যাম্পাস, যে নাইটে যেন কোনো ডার্ক এরিয়া থাকবে না। আর হচ্ছে আমাদের ডিউটি, যারা ডিউটি করে রাতের দিকে, বিশেষ করে সিস্টার্স এবং ডাক্তার্স, তাদের জন্য আলাদা রুম, আলাদা জলের ব্যবস্থা এবং সিকিউরিটি, সেটাও আমরা এনশিওর করলাম। আর এই ধরনের কোনো ঘটনা যদি হয়, তাহলে সঙ্গে সঙ্গে যে সিকিউরিটি কমিটিকে রিপোর্ট করতে হবে এবং ছ ঘন্টার মধ্যে এফআইআর করতে হবে। আর এ- এ- এটাই মেন। আমরা মোটামুটি আমাদের দিক দিয়ে ছোট আহ, নতুন মেডিকেল কলেজ, সব জায়গাগুলো আমরা কভার করেছি। আর বাকি যেগুলো আছে, কিছু প্রপোজাল আছে, যেমন ক্যাম্পাসটাকে হসপিটাল থেকে আলাদা করে দেওয়া, কিছু ব্যারিয়ার্স দিতে হবে, সেগুলো অলরেডি আমরা প্রজেক্ট পাঠিয়ে দিয়েছি। এছাড়া আমাদের যে কিছু ফাঁকা এরিয়া ছিল, লাইটের ব্যবস্থা, তো ওর এফএস আমরা পেয়ে গেছি, আমরা আরও লাইট লাগাবো এখানে। সিসিটিভি কভারেজ প্রায় আমার নাইনটি পার্সেন্ট কভারেজ হয়ে গেছে, বাকি টেন পার্সেন্ট আছে, সেটাও আমরা উইদিন এক মাসের মধ্যে সিসিটিভি কভারেজ যেটুকু বাকি আছে, ওয়েবেল অলরেডি সার্ভে করে গেছে, সেটাও আমরা পেয়ে যাচ্ছি। আর এছাড়াও আমাদের কিছু সিকিউরিটি বাড়ানোর কথা বলা হয়েছে, স্বাস্থ্য ভবনে আমাদের ফাইল আছে, কিছু সিকিউরিটি হয়তো ইন্টারনাল সিকিউরিটি পেয়ে যাবো। আশা করছি মাসখানেকের মধ্যে বা মাস দুয়েকের মধ্যে ওভারঅল সিকিউরিটি লিকেজগুলোকে আমরা ফিল আপ করে একটা ভালো জায়গায় চলে আসবো। আমাদের চেয়ারম্যান সাহেব আছেন রোগী কল্যাণ সমিতির, উনিও ছিলেন, ওনার সঙ্গে প্রবলেমগুলো ডিসকাস করা হলো। মূলত বিষয় হচ্ছে security, internal security of the medical college campus, including patient, including our hostels, student and doctors, all places.
এটা কি আরজিকরের জন্য জরুরি বৈঠক?
আহ, সেরকম না, এটা already Government of West Bengal স্বাস্থ্য দপ্তর থেকে এই ধরনের উদ্যোগ সমস্ত ডিস্ট্রিক্টের মেডিকেল কলেজগুলোতে নেওয়া হচ্ছে। শুধু মেডিকেল কলেজ নয়, ওনাদের কাছে সমস্ত হসপিটালের ইস্যুটাই আছে। আমি দেখলাম, মানে এসডিও ম্যাডাম যেটা বললেন, তা ঠিক আছে, আমরা হসপিটালের ব্যাপারে আমাদের মেডিকেল কলেজে যা যা ইস্যু আমরা ডিসকাস করলাম এবং যা যা তার মেজার সেগুলো উনি বলে গেলেন যে এগুলোই করতে হবে, আমরা সেগুলোর দিকে নজর দিয়ে করার চেষ্টা করছি।
আজকে একটা পেশেন্ট মিসিং ছিল, এরকম একটা অভিযোগ আছে যে নিরাপত্তায় গাফিলতি, কি বলবেন? রোগীর পরিবার থেকে অভিযোগ করছে।
না, এরকম একটা ঘটনা আমার কাছেও রিপোর্ট এসেছিল, আমরা সঙ্গে সঙ্গে এনকোয়ারি করলাম। তো যাই হোক, পেশেন্টটাকে আমরা অলরেডি ট্রেসড আছে। আহ, আহ, এটা একটা আমাদের আহ, এই ব্যাপারটায় খেয়াল রাখতে হবে এবং আমরা একটা এনকোয়ারি কমিটি করছি, কিভাবে যারা ছিল দায়িত্বে তাদের যদি গাফিলতি থাকে তাহলে আমি ব্যবস্থা নেব।
আমরা মেডিকেল কলেজে আমরা এসেছিলাম আর কি, মেডিকেল কলেজ হসপিটালে, মেডিকেল স্পেশালিটি হসপিটালে জায়গায় জায়গায় আহ, খুঁটিয়ে খুঁটিয়ে সিকিউরিটির যে বিষয়গুলো আছে আর কি, ওটা দেখার জন্য। এবং সিকিউরিটি এখানে ডিএম ম্যাডামও ছিলেন আর কি। ডিএম ম্যাডামের সাথে আমরা অনেক ডিটেল মিটিং আমরা করেছি, কোথায় কোথায় কি কি ইমপ্রুভমেন্ট লাগবে, কি লাগবে কি না। তো আহ, আহ, আমাদের প্রিন্সিপাল স্যারও আছেন এখানে, প্রিন্সিপাল স্যার থেকেই আমরা অনেক ফিডব্যাক, কি করা যায় কি না করা যায়। তো আহ, এটা দেখা যাক, হোপফুলি পুলিশ যেটা আছে, যেটা আমি জিজ্ঞেস করছিলাম কি পুলিশ আসে না আসে না, না কি ব্যাপার, উনি বলছেন উনি কোয়াইট স্যাটিসফাইড আছেন। তো আমরা এই তৎ- পুলিশের তরফ থেকে যত তৎপরতা আছে আমরা এটা মেনটেন করে রাখবো। সাডেনলি কোনো কোনো সময় জাস্ট এসে দেখা, সিকিউরিটি অ্যাসপেক্ট দেখা, যেমন এখানে প্রাইভেট সিকিউরিটি লোকরাও আছে, তো ওদেরকে একটু চে- মানে আহ, এসে দেখা কি কই কে কোথায় ডিউটি করছে কিনা, কোনো যদি অসুবিধা হচ্ছে কিনা। এবং জায়গায় জায়গায় পুলিশের আমাদের ইয়ে লাগানো আছে, কি বলে এটাকে, ফোন নাম্বার, কল নাম্বার লাগানো আছে জায়গায় জায়গায়, আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে, ভিতরে হস্টেলেও আছে। তো আহ, এগুলো দেখার জন্যই আর কি, একটা সিকিউরিটি অডিট পারপাসের জন্যই আর কি আসা হয়েছে। আবার আসা হবে, এসডিপিও, অ্যাডিশনাল এসপি, আইসি এরা তো আসতেই থাকবে। আমিও যখনই আরামবাগ আসবো একটা একবার ঘুরে যাবো আর কি, জাস্ট দেখার জন্য আর কি সবকিছু ঠিকঠাক আছে।
স্যার, আজকে নিখোঁজ ব্যক্তিকে হরিপাল থানায় পাওয়া গেছে পুলিশের সহযোগিতা এবং যে ব্যক্তি হারিয়েছে তার পরিবার পুলিশকে ধন্যবাদ দিয়েছে। সাধারণ মানুষকে কি বলবেন?
কিছু না, ওরা আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদেরকে ধন্যবাদ জানাচ্ছেন আর কি। আহ, আহ, আমাদের কাছে খবর এসেছিল, আর আমি জানি হা- হারিয়ে গে- মানে এখান থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না, হরিপাল থানাতেই আমরা মানে খোঁজে খোঁজ করে ওকে রাখা হয়েছিল। তো আমি ওনাদেরকে ধন্যবাদ জানাবো কি আমাদের উপর ভরসা রাখছি রেখেছেন আর কি। আমরা চেষ্টা করব, আর আমরা সবসময় চেষ্টা করবো কি আমরা পাবলিককে যত পারি আমরা ভালো করে পরিষেবা দিতে পারি। Thank you, ধন্যবাদ আপনাদেরকে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।